Hello everybody, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। খুবই মেসি একটা কিচেন দিয়ে ব্লগটা শুরু করলাম। এখন কি হবে সেটা বলি, কেন blog ওপেন করেছি। গত ব্লগটা যারা দেখেছেন বলিনি কি হচ্ছে, কেন হতে যাচ্ছে, কোথায় হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, কি প্রিপারেশন চলছে। আমার ফ্রেন্ড যে পিউনির বড় ছেলে আসফারের গ্র্যাজুয়েশন পার্টির প্রিপারেশন চলছে। তো গত ব্লগে মোটামুটি দেখেছেন, আজকে হচ্ছে তার ফাইনাল প্রিপারেশন হবে। আমার বাসায় কিছু হবে না, আমার বাসায় জাস্ট দুইটা জিনিস হবে যেটা আমি করছি সেটা। তো আমি বোরহানি বানাবো আর হচ্ছে ফ্রুট কার্ভিং করবো কিছু। তো ফ্রুট কার্ভিং যদি মনে করেন যে দেখানোর মতো কিছু হয় তাহলে দেখাবো, তা না হলে নাই। আর বানাবো হচ্ছে বোরহানি। বোরহানির recipe ও দেওয়ার কিছু নেই, আমি দিয়েছি অনেকবার, আমার চ্যানেলে আছে বা এখানে সেখানে আছে। তো বানানোর পর দেখি বানানোর প্রসেসটা এই সেই করে যদি শেয়ার করার মতো হয় অবশ্যই শেয়ার করবো। আর যেটা দুঃখের কথা, মানে আমি এত লেজি, এত লেজি, দুনিয়ার কাজ করছি, বাট আমি ট্রাইপড কিনতে যাচ্ছি না। মানুষ মনে করবে যে ফকির পয়সার অভাবে যাচ্ছে না, আসলে তা না। আসলে ওই পাশটাতে না যাওয়া হচ্ছে না, যে পাশে ট্রাইপড মানে বেস্ট বাই আছে সেখানে। আজকে গ্রোসারিতে গিয়েছিলাম, এই গাছটা পেলাম, সেলে ছিল, নিয়ে এলাম। তো তাকে একটু রোদ দিচ্ছি, পরে এটাকে লিভিং রুমে কোথাও একটা দিব। যাই হোক, এখন সবার আগে যেটা করবো কিচেনটা ক্লিন করবো। খিচুড়ি যে খাওয়া হয়েছে, খিচুড়ি মনে করেন আজকে দুপুরেও এখন খাওয়া হয়েছে, এখন বাজে দুপুর 1টা 7। তো এখন সব ক্লিন করবো, তারপর হচ্ছে গিয়ে কাজ শুরু করবো। কারণ মেসি কিচেনে আমি কাজ করতে পারি না, স্পেশালি কোনো ইভেন্টের কাজ হলে সব কিছু ক্লিন করতে হয় আগে। আর ফ্রুটের এটার মধ্যে প্লাম রাখা হয়েছে, সেই জন্য যে এটার মধ্যে আপেল আর এগুলো হচ্ছে আমাদের ঘরের, এটা গ্র্যাজুয়েশনের জন্য না। গ্র্যাজুয়েশনের জন্য যে ফ্রুট ওটা মনে করেন যে একেবারে আমার বাইরের যে দুইটা ফ্রিজ, দুই ফ্রিজ ভর্তি মনে করেন যে আমার কি বলে সেটাকে ফ্রুটস। তো ওগুলোকে কাটবো, তার আগে কিচেনটাকে ক্লিন করে নিই, কারণ আমি না করলে তো কেউ করবে না, বুঝছেন না? এই হচ্ছে কাহিনী। তো ক্লিন টিন করে তারপর দেখাবো। মানে দেখেন, ওই দেখেন ব্ল্যাঙ্কেটটা, যেহেতু আমি এটাকে উপরে নিয়ে যাইনি, ওয়াশ হয়ে আসার পরে এখানেই পড়ে আছে। কি বলবো আর বলেন। ঘর বাড়ি সব ক্লিন, একবারে ফকাফক করে ফেলেছি সব কিছু। আমার কাজও শুরু করে দিয়েছি, সেট আপ শুরু করে দিয়েছি। প্রথমে যেটা করেছি, ফ্রুটসগুলোকে বের করে ঠান্ডা পানিতে একটু রিন্স করে পানিতে ভিজিয়ে রেখেছি। তাহলে যেটা হবে, ফ্রুটগুলো একদম টসটসা থাকবে, না হলে নেতিয়ে পেতে যায় আর কি। তো এই সব এগুলোকে আমি আগেই বলে দিই, যারা করেন না এগুলো যদি করতে চান, সবসময় ফ্রুটসগুলোকে ঠান্ডা পানিতে, আমি এটার মধ্যে এখন আইস দিব। আইস দিয়ে দিলে ফ্রুটগুলো একদম সুন্দর টসটসে কালার টালার থেকে যায়। তো এগুলোকে ভিজিয়ে রেখেছি মানে ওয়াশিং পারপাস। তারপর পানি চেঞ্জ করে একটু ঠান্ডা পানি দিয়ে এগুলোকে রেখে দিব 5-10 মিনিট। তারপরে ভালো করে ছেঁকে ফ্রিজে রেখে দিব, তারপর কালকে একেবারে ওই জায়গায় যে। তো এই যে হচ্ছে মোটামুটি সব ফল ফ্রুট, তো এগুলোকে কাটবো। কিছু আছে কার্ভের জন্য, কিছু আছে সার্ভের জন্য। তো যাই হোক, কী কার্ভ করবো কী সার্ভ করবো করার পরে দেখাবো না। আর যেহেতু আমি এটা মোটামুটি করে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। তো এবার তেমন কিছু করবো না, কোনো মানে মাঝে যদি কোনো কথা মনে হয় বকবক করার ইচ্ছা হয় তখন একটু অন করবো, আর না হলে একেবারে কালকে যেয়ে পুরো সেট আপটা দেখাবো, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। তো এখন শুরু করলাম, এখন বাজে কটা, দাঁড়ান, এখন বাজে 2টা, মানে 1 ঘন্টা লাগলো ঘর ক্লিন করতে, 2টা এখন বাজেনি, দেখেন দাঁড়ান, ও দেখেন 1টা 59 বাজে। তো ঠিক আছে, কাজ শুরু করি ইনশাল্লাহ, পরে কথা হচ্ছে আবার, চলেন। বেলা বাজে 5:30, এই মাত্র সব কিছু কাট করে ফ্রিজে রেখে দিলাম। এই যে দেখেন, মানে এতক্ষণ যে দাঁড়িয়েছিলাম না, আমার যেহেতু কোমরে ব্যথা, পা মনে হচ্ছিল ফুলে যাচ্ছে, মানে পা ফুলে গেছে। দেখেন এই যে আমার পা আবার কিছু একটুক্ষণ দাঁড়িয়ে থাকলে না ফুলে যায়। তো যাই হোক, এই যে এখন লাস্ট কার্ভিংটা ফিনিশ করলাম, এখন একটু বসলাম, আর তারপর বানাবো হচ্ছে বোরহানি। এখানে হচ্ছে 3টা, আরও 2টা কন্টেনার আছে, বানাবো বোরহানি। বানানোর পর তারপর ডান, তারপরে তো তারপর হচ্ছে মেকআপ কিনে নিবো, সেটার প্রস্তুতি দিতে হবে, কারণ দুনিয়া একদিকে মেকআপ একদিকে, বুঝছেন না? মেকআপ করবো বলে সব কাজ আগে ভাগে আগিয়ে রাখছি। তো ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ পরে আবার। এই হচ্ছে আমার আজকের পার্টির লুক, জানি না প্রপার দেখা যাচ্ছে কিনা, কঠিন একটা লুক দিয়েছি, কঠিন আজকে মেকআপ দিয়েছি। তো এই হচ্ছে, চুলটাকে আর কিছু করতে ইচ্ছা হলো না, ভেবেছিলাম একটু কার্ল টাল করবো, বাট কিছু করিনি। এই হচ্ছে, আর এই শাড়িটা আমার ফ্রেন্ডরা আমার একটা না নট বার্থডেতে দিয়েছিল, হ্যাঁ বার্থডেতে গিফট করেছিল। আর এই গহনাটা বাংলাদেশের একটা পেজ থেকে, আর পেজটা হচ্ছে আমার ফ্রেন্ডের পেজ। তো যদি কেউ ইন্টারেস্টেড হন অবশ্যই আমাকে মেসেজ করবেন, পেজের নামটা দিয়ে দিব। তো খুব সুন্দর কাটার একটা সেট পরেছি, এই তো বালা, ঘুড়ি, আংটি, ডান রেডি। তো এখন যাচ্ছি, পিউনি আমাকে নিতে আসবে। আর ফ্রুট মনে করেন 3টা কুলার ভর্তি শুধু ফ্রুটস হয়েছে, আর হচ্ছে জিলাপি, আর হচ্ছে পায়েসটা নিয়ে যেতে হবে। ওখানে যে ইনশাল্লাহ সব ডিটেলে শেয়ার করার চেষ্টা করবো, যদি হড়বড় না লেগে যায়, ঠিক আছে? তো এই হচ্ছে লুক। আর বাড়ি ঘর একবার আপসাইড ডাউন হয়ে আছে, কালকে ক্লিন করেছি, তারপর আজকে মনে করেন যে ভুজুতি হয়েছে। আর এই যে শাড়ি, প্রথমে একটা হালকার উপর ঝাপসা শাড়ি বের করেছি। আমার ফ্রেন্ড পিউনি, ও তো মনে করেন যে পানে মেরে ফেলে ওর শাড়ি আমাকে দিয়ে দিচ্ছে পরার জন্য, বাট তারপর কি আর করা, তারপরে এই যে বিয়ে বাড়ির কঠিন এক শাড়ি পরে ফেলেছি। ঠিক আছে, চলেন ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি, আমি যাচ্ছি পিউনির সাথে। যে দেখেন ছেলের মা আর ছেলের খালা, এরকম সাজ দিয়েছি, মনে হচ্ছে ছেলের বিয়ে দিতে যাচ্ছি আমরা, বোঝেন গ্রাজুয়েশন অবস্থা, বিয়ে দিলে তো মনে করেন যে আমরা বসে যে বসে থাকবো।
Turn right on Little Turtle Way.
তো আমরা এখন যাচ্ছি যে ওখানে গুছাবো টুছাবো।
Then use the middle lane to turn left, I-270.
আর ওই যে দেখেন সব ফ্রুটসের জিনিসপত্র ওখানে যাচ্ছি এখন, পরে কথা হবে, চলেন। আর রাস্তাঘাটের অবস্থা দেখেন, ট্রাফিক জ্যাম, মানে কি বলবো আর। তো যাই হোক চলেন যাচ্ছি এখন। পিউনি তুই আমার পায়েসটাতে সব গড়াইতেছে বুঝতেছে।
Use the middle lane to turn left.
আমরা এসে গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে নিয়েছি। তো এখানে যারা ইভেন্টের কাজ করছে তারা এখানে কাজ আস্তে ধীরে করছে আর কি, সেট আপ হলে পুরোটা দেখাবো না। এই হচ্ছে কাহিনী আপাতত। তো আমাদের ডেজার্ট যেখানে হবে সেই টেবিলে কাপড় পরানো হচ্ছে, তারপর ডেজার্ট ফ্রুটস সব সেট আপ করা শুরু করে দিব। আমরা কাজ শুরু করে দিয়েছি, মাত্র শুরু করলাম, তো রেডি হোক, তারপর ফাইনাল প্রোডাক্ট দেখাবো না, চলেন। আর এখানে কাজ হচ্ছে, সব হয়ে যাওয়ার পর একদম ফাইনালি তারপর দেখাবো না। এখন তো এখানে তো মনে করেন যে নতুন বউ পুরানো হয়ে যাবে, সেই জন্য একবারে সব শেষ করে তারপর দেখাবো, ঠিক আছে? চলেন, কাজ শুরু করেছি বিসমিল্লাহ বলে, এন্ড করার সময় আপনাদের সাথে মনোজাত ধরে শেষ করবো। মানুষ হয়ে পড়ছে, আর এই দেখো গুছানো হচ্ছে না, দেখো খাওয়া পড়ছে। তো আমার সেট আপ মোটামুটি ডান হয়ে গেছে, দেখাচ্ছি। এই আসমা সর তুই। তো এই হচ্ছে ফ্রুটস। আসমা একটু সর না শোনা, জানি তুই পিকচার নিতে পছন্দ করো, আমার একটু ধরতে দে, দে দে, রাখ রাখ, এটার পিছনে দে, এটার পিছনে, এদিকে দে। হ্যাঁ হ্যাঁ, তাহলে মানুষ দেখতে পারবে। হ্যাঁ এই তো গুড। তো এই হচ্ছে আমাদের ফ্রুটস। যান যান পাশে যান, হ্যাঁ হ্যাঁ সরো। এই হচ্ছে কেক অ্যান্ড কাপ কেক, আর এই হচ্ছে ডেজার্ট, এই তো। আর এই হচ্ছে সেট আপ। এই টাকা সুন্দর করে ছবি ভিডিও সব 2 in 1। হ্যাঁ, আর এই হচ্ছে মোটামুটি সেট আপ। সেট আপ এখন হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হোক তারপর দেখাবো না। আমাদের ডেকোরেশন এখন মোটামুটি হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ নেই, গেস্ট আসা শুরু করে দিবে। মোটামুটি সব সেট আপ ডান। গেস্ট যারা আমরা ফ্রেন্ডরা আছি, ফ্যামিলি সবাই চলে এসেছে। এই হচ্ছে কাহিনী। ওই তো। আর ড্রিঙ্ক সার্ভ করা হয়েছে, চা, দুটো শরবত। বোরহানি এখন আসেনি। আর এখানে চলেন খাবারগুলো এক ঝলক দেখাই। যারা কাজ করেছে তারা এখনো করছে আর কি। ওকে, রায়তা খাবার বাইরে অর্ডার করেছে, রায়তা। এটা হচ্ছে একটা সালাদ, এটা হচ্ছে একটা গ্রেভির মতো, vegetable goat pulao, butter naan, chicken korma. আর এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে হচ্ছে নুডলস, হচ্ছে অ্যাপিটাইজার। আর অ্যাপিটাইজার হচ্ছে এই যে চিকেন পাকোড়া আছে, আর হচ্ছে ওই দুটা সামোসা চাট। দাঁড়া, আমার ছেলে ফোন করছে। So this is the final product, সব হয়ে গেছে। এই হচ্ছে কাহিনী। তো সব এই তো সব ক্লিন আপ হয়ে গেছে, সব চলে গেছে। আর আমরা এখন রেডি, কারণ এখন 5টা 5:30 বেজে গেছে, এখন গেস্ট আসা শুরু করবে। চলেন দেখাচ্ছে। এই হচ্ছে ফাইনাল সেট আপ, দেখিয়ে দিচ্ছি। আর একটু পরে সবাই আসবে, খাওয়াটাও শুরু হয়ে যাবে। ক্যান্ডেল দেওয়া হয়েছে, ডেজার্ট। আমরা এখন যাবো হচ্ছে চাট খেতে। এই চল চাট খেতে যাই, let's go let's go let's go.
আমারে রাফি দিল।
আয় আয় আয়, এই বাচ্চা কাচ্চা, let's go take appetizer, come on come on, let's go. আন্টিরা চলেন চাট খাই, চলেন। হ্যাঁ দুল ভাই চাট খাচ্ছেন? হ্যাঁ খান, ঠিক আছে। এই কামিনী সজনী আসিও, ভাবি আসেন চাট খাই একটু, আসেন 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 প্লিজ।
Let's go. হ্যাঁ, চাট খাই প্লিজ। হ্যাঁ, লাইভ চাট স্টেশন, সামোসা চাট খাচ্ছি আমরা সবাই। চাট বানাচ্ছে হচ্ছে আমাদের করিম, চাট বানাচ্ছে আমাদের করিম। হ্যাঁ হ্যাঁ, রিফাত হচ্ছে চাটের লাইনে আছে। হ্যাঁ হ্যাঁ, রিফাত একটা সুন্দর গয়নার শাড়ি পরে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, chaat station. I'll take my chaat on this plate. Video করতে ভুলে গেছি। এখানে তিন ধরনের ড্রিঙ্ক, বোরহানি, এটা হচ্ছে গ্রেপফ্রুট, এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে চা। এই হচ্ছে খাবার। মনে দিকে তাকাও। চলবো, ধন্যবাদ। আবার এখন ছেলের মা বাবা সবাই মিলে একটু দোয়া দুরূদ পড়া হবে, একটু সবাইকে একটু thank you জানানো হবে। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ,
A little bit of dua, and we'll have Tawfiq. Thank you.
Thank you দুল ভাই।
So we'll have Tawfiq come up to the front and do a little bit of dua for us. Mashallah, Tawfiq is going to the New Albany Mosque. Brother Salim and Tawfiq, they help run the New Albany Mosque, and I'm really grateful for my friends from our mosque to be here. So, thank you.
Assalamu alaikum, everyone. Peace be upon you. For those who don't understand that, my name is Tawfiq. I was asked really great atmosphere and love in this room. I haven't known this man for as long as a lot of you have, but it's been really great to get to see him. He's such a sweet young man with a really bright future, inshallah. So let's make dua. Let's have a little prayer for him. <clears throat>
المسلمات آمين والمسلمين والمؤمنات الأحياء منهم والأموات فإنك تقضي بالحق ولا يقضى عليك. جزاك الله خير. I'd like to thank you all for being here. Jazakallah khair. Assalamu alaikum.
By thanking everybody who came here, who made some time out of their busy schedule to come and celebrate with us. And I want to especially thank my mom and my two younger sisters. And my younger sister who is in New York, Shajani, she actually surprised us by coming here. So we're grateful that she is here with her family, and let's celebrate with everybody and Asfar. So I wanted to say a few words about Asfar, that my heart swells with a mother's pride as I talk about him. All a mother truly desires about her kids is to blossom and reach their full potential, to watch them trace their dreams with passion and determination. And today my heart overflows with joy because Asfar is stepping into the next chapter of his life with such candor. This milestone is a testament to his hard work, his inquisitive mind, and his unwavering dedication.
I pray that all Asfar's journeys are filled with learning, growth, and ultimately success in all that he pursues. Thank you all from the bottom of my heart, and keep our family in your prayers. Thank you. And <laughs> I'd like that proud dad to talk about him a little bit too.
Assalamu alaikum. So, as Peony mentioned, very, very proud dad. And I'm even more proud to have all of my friends and family that have get together here. I am amazed to see the love and support that you are showing to Asfar. He is completing his chapter of finishing high school, going for college. But do know that you have a whole community that is here to support you. I want to reminisce a couple of things before, about Asfar.
One of the first things that I had when both of us got married, and it seems like ages ago, is I always wanted a daughter, right? And Peony still to this day, like, you did not get your wish. But you know what I got from Asfar? Asfar and I were the best buddies. Where when he was younger,
A little awkward. <clears throat>
Oh boy.
It's a little. Hello, assalamu alaikum, everybody. I can't put into words how thankful I am to see so many familiar faces in the room. From people that I've known since before Bhaiya was born, to people that we met recently.
I want to thank you all for coming and give you a warm welcome. Many people say that every milestone in life deserves a moment to pause, to take a breath.
This is a momentous event. This is mother's pride right here. All this is Peony's vision, and the colorful event is executed right in front of your eyes. I'm very, very proud to have Peony as my life partner, who has been fantastic. She has not left anything unturned when it came to raising these two wonderful boys. Be it us, making sure that Asfar is spending time at the library when she was not working and spending full time with the boys, or if it was time for Zakaria, who was going through a ton of challenges in his early years and making sure that he's fed even while she's working. So I couldn't be more prouder to have such a wonderful partner here. So please, thank you, and a big applause for her. It would be a remiss to also not say that this event is also possible because of the wonderful friends that we have and the community, the wonderful decorations that we see in the back. This is all friends coming together and making this happen. So thank you so much.
I really appreciate, I'm really humbled the amount of love and care that you have been showing us every single day, and thank you so much. And please keep Asfar in prayers. And lastly, family members that are here, my mom and dad, Amu Apu, একটু দাঁড়ান, সবাইকে সালাম দেন। So that's my mom and dad.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
Okay. And then my mother-in-law, she's also here, please. My sister-in-law and my brother-in-law, please come on up. So I want to thank.
Everyone, I just wanted to take a quick moment to thank everyone for being here. Looking around this room and seeing all these familiar faces, people who have known me pretty much my entire life, probably known me before I was even born. It's just great to see everybody here. It's really special. Being to see everyone, it's not often that you get to see everyone that's been a part of your journey growing up all in one place, and it just means so much to me. I've been so lucky to grow up surrounded by such supportive family, friends, and neighbors. Each of you has been a part of my life in some way, big or small, and I wouldn't be who I am today without you guys. It's crazy to think how fast time has gone, but moments like this remind me of how much I've been blessed with an amazing community. Thank you all for being here to celebrate me. It truly means the world.
তা আমাদের খাবারের menu, we will give two spoon. Give me another one. Yeah. And those here. Can you open up those, please? Yeah. Yeah, not that. This is half. This one. Yes. এটা হচ্ছে একটা gravy. Yeah, open. এটা একটা vegetable. ওইটা হচ্ছে একটা ঝোল।
Was the samosa chaat? Good.
Good, but it finished really fast.
Yeah.
Yeah, people are eating it.
People <laughs> like that chaat, na?
Yeah. <laughs> Yeah. So people eat it really quick.
It's good that we didn't keep the pani puri. Pani puri was like, and he will be tired.
Oh yeah, people are like, yeah, bro, can you? Yeah, <laughs> he's tired already. <laughs> Yeah, this is food. Yeah, thank you. Yeah.
Okay, yeah. Okay, that's good. Can you tell him to খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। আর হচ্ছে মানুষজন সব আড্ডা দিচ্ছে। এই হচ্ছে কাহিনী। আমার ছেলেকে ফোন দিলাম, আমার ছেলে যে কখন আসবে জানি না, আসলে ওর কাছ থেকে আসবে তো। দেখি মেন পর্ব হচ্ছে কেক কাটিং, কেক কাটিং পর্ব। রেডি? আনন্দ ভাই প্লিজ যান, ওই পাশ দিয়ে যান।
কি ডাকার দরকার আছে না নেই?
থাক থাক থাক, মনের পেছনে যাও। হ্যাঁ আচ্ছা, এই কেক কাটতে হাত তালি দিস. আর বলেন, we are cutting the cake.
Hello? We're going to cut the cake, so can you come to the front?
পিছন দিছো মনে সরো। হ্যাঁ
And Zakaria, Zubin, Yasin,
Zakaria, come on, cut the cake. Come on. It's okay, it's okay.
Zakaria ঘোরাই।
এনে।
I'll just cut it and then you guys can fix it.
Yes. Where's Zakaria? Ba, come on, come on, come on. Let's go. জলদি যাও, জলদি যাও। মানে একটু পিছনে যাও, তুমি সবারই তুমি মাঝখানটায় যাও। পিনি কাটটা রাখ। হ্যাঁ আরমান ভাই, আরমান ভাই, কাট the cake বাবা, কাট the cake. পিনির সামনে আয়। Cut the cake. Talia, everybody louder.
There's no song. It's just cutting the cake. Ready, 1, 2, 3, go. Okay, now leave the cake to the expert.
এটা সমাপ্ত পেজ,
The end.
The end page এটা। হ্যাঁ, ওরাই আসছে আসছে এই লোক, এরা তো মাদার্স ডে ছিল। হ্যাঁ, মাদার্স ডে পিকচার। হ্যাঁ,
দেখি তো আমার পুডিংটা দেখা যায়নি।
আচ্ছা আচ্ছা, ওই যে সিভিক পড়েছে। হ্যাঁ, আমি এখন খাচ্ছি।
হঠাৎ করে যে হয় না বাংলাদেশে ভাইরাস জ্বর, ইনফ্লুয়েঞ্জা হয়েছে, এত জ্বর ছিল, জ্বর কোনোভাবে কন্ট্রোল হইতেছে।
পার্টি এন্ডের ফটো সেশন চলছে। এই party end photo session ready.
আমাকে একটু দিতে হবে সুযোগ।
হ্যাঁ, এই রোকনের না ভাই।